বিরতির পর স্বাগত। আজ বিশ্ব পরিবেশ দিবস, আর বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে ইতিমধ্যে সকাল থেকে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসাবে পরিবহন দপ্তর এবং বিদ্যুৎ দপ্তরের যৌথ উদ্যোগে ইলেকট্রনিক ভেহিকেল ব্যবহার করে পরিবেশকে রক্ষা করার জন্য মানুষের মধ্যে সচেতনতা র্যালির আয়োজন করা হয় পরিবহন ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই র্যালির সূচনা হয়, উপস্থিত ছিলেন ট্রাফিক দপ্তরের পুলিশ সুপার মানিক লাল দাস এবং পরিবহন দপ্তরের কমিশনার উত্তম মণ্ডল সহ বিদ্যুৎ দপ্তরের জেনারেল ম্যানেজার স্বপন দেববর্মা সহ অন্যান্যরা। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পরিবহন দপ্তর এবং বিদ্যুৎ দপ্তরের যৌথ উদ্যোগে এই কর্মসূচিতে প্রচুর সংখ্যক সাধারণ মানুষও অংশগ্রহণ করেছেন। প্রত্যেকের মধ্যেই সচেতনতা জাগাতেই এই র্যালির আয়োজন বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। কি বলছেন তারা শোনাবো।
আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী উত্তম মণ্ডল মহোদয়, ট্রান্সপোর্ট কমিশনার। আমাদের মধ্যে উপস্থিত আছেন Shri Swapan Debbarma, general manager TSECL। আমাদের মধ্যে আছেন এজিএম সাহেব TSECL, JTC সাহেব এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অন্যান্য যারা অফিসার্স কর্মীরা আছেন এবং পাওয়ার ডিপার্টমেন্ট। তো আমরা আজকে যে অনুষ্ঠানটা, এটা আজকের দিনে খুব প্রাসঙ্গিক অনুষ্ঠান। আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ বিভিন্নভাবে দূষিত হচ্ছে। তো সব কিছু বলা, পরিবেশ একটা এবং ইকোসিস্টেম খুব একটা বড় সাবজেক্ট। আমি আজকের অনুষ্ঠানের যেটা প্রাসঙ্গিক দিক দু একটা কথা বলবো। আমাদের সবচেয়ে যেটা বড় জিনিস, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা দেখেছি যে এটা এই যে ডাবল হওয়া, কত বছরে ডাবল হচ্ছে সেই সময়টা কিন্তু কমে যাচ্ছে, মানে জনসংখ্যার বৃদ্ধির হারটা কিন্তু বেড়েই চলেছে। তো তার সঙ্গে আমাদের জীবনের মান উন্নয়ন করতে গেলে মানুষের সুযোগ সুবিধাকে আধুনিকতার ছোঁয়ায় তো আমরা আমাদের সুবিধে মতো পরিবেশকে ইউজ করছি এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দূষিত করছি।
তো আমরা সচেতন নাগরিক হিসাবে আমাদের প্রথম দায়িত্ব হবে, যেহেতু আমরা বিভিন্নভাবে দূষিত করছি, তো কিভাবে সেটাকে প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায়। কারণ সুস্থভাবে আমরা যদি আমাদের নেক্সট জেনারেশনকে বাঁচাতে চাই, সবসময় আমাদের একটা নিশ্চিত প্ল্যানিং থাকে। তো সেই ক্ষেত্রে অনেক দিকগুলো আছে। তার মধ্যে আজকে আমরা দেখছি যে ভেহিকেলের পপুলেশন, আমরা স্মুথ ট্রাফিক ম্যানেজমেন্ট করতে গিয়ে, ট্রাফিক সম্পর্কে সচেতন করতে গিয়ে একটা স্টাডি করেছি, আমাদের রাজ্যের ক্ষেত্রেই বলি। তো 2012-তে আমাদের ভেহিকেলের সংখ্যা ছিল 2.5 লাখেরও নিচে, 2 লাখ কিছু ছিল। আর সেই সংখ্যাটা আমাদের যে 2023 যে ক্লোজিং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা দেখলাম প্রায় 7.5 লাখ, তো 3 গুণ বেড়েছে 10-12 বছরে। তো সেরকম ভাবে যে ভেহিকেল রাস্তায় নামা মানেই দূষণ। তো এখন দেখা গেছে যে একটা পাওয়ার ডিপার্টমেন্ট আজকে এটা সচেতন করছে, যেটা যে ইলেকট্রিক ভেহিকেল এনকারেজ করার জন্য, যাতে ইলেকট্রিক ভেহিকেল ব্যবহার করলে তার সুযোগ সুবিধা কি, সুফল কি। সবচেয়ে বড় যেটা আজকের দিনের প্রাসঙ্গিক বিষয় হলো পরিবেশ দূষণ কম হবে। যেই ভেহিকেল আমাদের ডিজেল বা পেট্রোল চালিত যেই ভেহিকেলগুলো আছে তার তুলনায় অনেক কম। তো এই অনুষ্ঠান সম্পর্কে নিশ্চয়ই অন্যান্য বক্তারা আরো বিস্তারিতভাবে বলবেন। আমি একটাই কথা বলবো যে প্রত্যেক দিন আমরা যেভাবে পরিবেশকে দূষণ করছি, আমরা নিজেরা জানি কিভাবে দূষণ করছি, তার থেকে সবাইকে আজকের দিনে একটা আমরা মেসেজ দিতে চাই যে আমরা সবাই পরিবেশকে দূষণ মুক্ত রাখবো। এই কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে রাস্তায় যানবাহন চলন মানেই দূষণ ছড়ানো, তাই সেক্ষেত্রে পলিউশন করা খুবই দরকার। অন্যদিকে ব্যাটারি চালিত যানবাহন চালানো ইতিমধ্যে খুবই দরকার। কেন? পরিবেশ প্রতিনিয়ত দূষণ হচ্ছে, তাই পরিবেশকে দূষণ মুক্ত করতে ব্যাটারি চালিত যানবাহন চলাচল করা রাস্তায় খুবই দরকার। তাই এই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন হতে হবে। শুধুমাত্র যানবাহন নয়, অন্যান্যভাবে কিভাবে পরিবেশকে সুস্থ রাখা যায় তার জন্য চিন্তা ভাবনা করতে হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।